সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এমন একটি টপিক নিয়ে আলোচনা করব, এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি বাংলাদেশের একশো পার্সেন্ট লোকের ক্ষেত্রে পঁচানব্বই পার্সেন্ট লোকে আমরা জানি না। আর এটি শুধু আমাদের কমন ব্যাপার না, এটি হচ্ছে যারা দলিল লেখক এমন ইভেন কি কিছু সাব রেজিস্ট্রার আছেন তারাও এই ধারা উপধারার কনফিউশনে পড়ে যান যে জিনিসটি আসলে কি। তো বন্ধুরা, এটি হচ্ছে উনিশশো আট সালের উনিশশো আট সালের রেজিস্ট্রেশন আইন, যেটাকে ষোলো নম্বর আইন বলা হয়, এই আইনের তেইশের ক ধারা, অর্থাৎ উনিশশো আট সালে যে রেজিস্ট্রেশন আইন আছে, যেটা দু হাজার চার সালে সংশোধন করা হয়েছে, এই আইনের তেইশের ক ধারা এমন একটি ধারা, এই ধারায় যে বিষয়টি সেটি হচ্ছে দলিল পুনঃরেজিস্ট্রেশন, যাকে ইংরেজিতে বলা হয় রি-রেজিস্ট্রেশন। এই জিনিসটা আসলে কি? তো এটি বন্ধুরা প্রথমে যদি আমরা একটি উদাহরণ দেখি তাহলে আপনারা খুব সহজে ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আসলে রি-রেজিস্ট্রেশন বা পুনরায় রেজিস্ট্রেশন বিষয়টি কি। ধরুন আপনি দশ শতক জায়গা কয়ের কাছ থেকে ক্রয় করেছেন, আপনি দশ শতক জায়গা ক ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছেন এবং নিয়ম হিসাবে আপনি এটি রেজিস্ট্রেশন করেছেন রেজিস্ট্রেশন করেছেন। এক মাস পর এক মাস পর কি হলো, আপনি জানতে পারলেন যে যে ব্যক্তি জমিটি বিক্রি করেছে, অর্থাৎ ক ব্যক্তি, ওই ব্যক্তি ওই জমির মালিক না। অর্থাৎ এই যে ক ব্যক্তি তার কোনো অথরিটি ছিল না জমিটি আপনার কাছে বিক্রি করা, যেটাকে আমরা জাল দলিল, ভুয়া দলিল বলে থাকি। আপনি হয়তো কোনো দালালের খপ্পরে পড়ে এরকম জমি ক্রয় করে ক্রয় করছেন, অথবা এমনও হতে পারে যে যে দশ শতক জায়গা ছিল ওখানে তার পাঁচ শতকে সে মালিক, বাকি পাঁচ শতক তার অন্যজন পার্টনার মালিক, কিন্তু সে দশ শতকে আপনার কাছে বিক্রি করে দিয়েছে। দশ শতক জমি আপনি কি করছেন, দলিলের যত প্রকার রেজিস্ট্রেশন খরচ আছে সমস্ত কিছু দিয়ে দিয়েছেন। তো এখন এক মাস পরে আপনি যখন জানতে পারলেন যে সে ওই জমিটির মালিক ছিল না বা সে আংশিক জমির মালিক, তো তখন আপনি কি করবেন? তো তখন আমাদের দেশে যে কাজটি আমরা করি, যে জমির যে মালিক তার সাথে বোঝাপড়া করে তার থেকে আবার আমরা রেজিস্ট্রি দলিল করে নিই নতুন করে। তো এক্ষেত্রে আমাদেরকে নতুন করে আবার সমস্ত ফি দিতে হয়, যত প্রকার রেজিস্ট্রেশন খরচ আছে। সাপোজ আপনি যদি একটি এক কোটি টাকার সম্পত্তি রেজিস্ট্রেশন করেন, সেখানে মোটামুটি আপনাকে এগারো লক্ষ টাকা রেজিস্ট্রেশন ফি দিতে হয়। তো এক্ষেত্রে আপনি ক ব্যক্তি কে থেকে রেজিস্ট্রেশন করার সময় এক কোটি টাকার একটি সম্পত্তি আপনি এগারো লক্ষ টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে দিলেন। তো যখন আপনি এক মাস পরে জানতে পারলেন যে ক ব্যক্তির কোনো অধিকার ছিল না জমিটি বিক্রি করার, কিন্তু আপনি রেজিস্ট্রেশন করে ফেলেছেন, এখন খ ব্যক্তির থেকে আপনাকে রেজিস্ট্রেশন নিতে হবে। তো এখন কি আপনি আবার সেই এগারো লক্ষ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করবেন? তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে সেটিই করা হয়। তো এটি থেকে বাঁচার উপায় রেজিস্ট্রেশন আইনের, অর্থাৎ যেটাকে ষোলো নম্বর আইন বলা হয়, এর তেইশের ক ধারায় দেওয়া আছে। তো চলুন আমরা এখন দেখি বিষয়টি। এর যে সময়টা হচ্ছে, অর্থাৎ যখনই আপনি জানতে পারলেন যে যার কাছ থেকে আপনি সম্পত্তিটি ক্রয় করেছেন সে ওই সম্পত্তির বৈধ মালিক না, অথবা সে সম্পূর্ণ জমির মালিক না, আংশিক জমির মালিক, অথবা এমনও হতে পারে যে একটি জমি তিনজন মালিক, এই তিনজন মালিক দুইজন মালিককে না জানিয়ে সে সম্পূর্ণ অংশ আপনার কাছে বিক্রি করেছে, আপনি এই জমিটা রেজিস্ট্রেশন করেছেন। এখন বাকি দুইজন যদি তারা এগ্রি হয়, রেজিস্ট্রেশন করতে চায়, তাহলে আপনি যে দলিলটি রেজিস্ট্রেশন হয়ে গেছে তার তিন মাসের মধ্যে আপনি কি করতে পারেন, সেম একই দলিলটা আপনি ওই একই দলিলে আবার রেজিস্ট্রেশন করতে পারেন। এই জন্য আপনার আলাদা কোনো খরচ পড়বে না। এটি হচ্ছে মূলত রি রেজিস্ট্রেশন। এ সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান, সাবেক জেলা রেজিস্ট্রার আমানুল্লাহর একটি বই আছে যাকে বলা হয় খিল উদ্ধার। এটিতে বিস্তারিত ডিটেইল আলোচনা করে দেওয়া আছে যে কিভাবে পুনঃরেজিস্ট্রেশন বা রি রেজিস্ট্রেশন বিষয়টি করা হয়। তো যাই হোক, যখনই রেজিস্ট্রেশন হয়ে যাবে স্বভাবতই হচ্ছে দলিলটি বালাম বইয়ে লিপিবদ্ধ হয়ে যাবে। তো যেহেতু আমাদের দেশে বালাম বইয়ে লিপিবদ্ধ হতে এক থেকে দেড় বছর সময় লাগে, তো যখনই আপনি তিন মাসের মধ্যে জানতে পারলেন, তো তখন দলিলটি স্বভাবতই বালাম বইয়ে লিপিবদ্ধ হয়নি। যদি লিপিবদ্ধ হয়ে যায় তাহলে একরকম করতে হবে, যদি লিপিবদ্ধ না হয় তাহলে একরকম করতে হবে। যদি লিপিবদ্ধ না হয় তাহলে আপনার খরচ সবচেয়ে কম, আপনার কোনো খরচই থাকবে না। সেখানে আপনি যে নতুন যে দুই ব্যক্তি বা নতুন যে ব্যক্তি অরিজিনাল যে জমির মালিক, তাকে সেই একই দলিলটি আপনি মূল দলিলটি সাব রেজিস্ট্রেশন থেকে নিয়ে আবার সাব রেজিস্ট্রারের সামনে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। সেখানে সাব রেজিস্ট্রার সাব যে রেজিস্ট্রার সেখানে সে সিল মারি দেবে রি রেজিস্ট্রেশন, এবং সেখানে সে যে দ্বিতীয় যে দাতা বা অরিজিনাল যে দাতা তার সই সিগনেচার দিয়ে দিবে। তো এভাবেই রি রেজিস্ট্রেশনটি সম্পন্ন হয়ে থাকে। এভাবে আমরা অনেক পরিমাণ টাকা কি করতে পারবো, সেভ করতে পারবো। আর যদি দলিলটি বালাম বই লিপিবদ্ধ হয়ে যায় তাহলে কি করতে হবে? যদি বালাম বইয়ে লিপিবদ্ধ হয়ে যায় তাহলে আপনাকে যে রেজিস্ট্রেশন ফি যেটি আছে দুই পার্সেন্ট এটি দিতে হবে, প্লাস একটি হলফনামা দুইশো টাকা দিতে হবে।
যারা আপনারা বালাম বই দেখেছেন, বালাম বইটি হচ্ছে এরকম, এটি হচ্ছে একটি বালামের পাতা, এর মাঝ বরাবর এরকম তিনটি ভাগ করা থাকে। মিডিল যে অংশটুকু এখানে দলিলের বিষয়বস্তু লেখা থাকে, আর এই সাইডে লাল কালিতে দলিলে কত টাকার স্টাম্প সমস্ত কিছু লেখা থাকে। তো যখন বালাম বইয়ে লিপিবদ্ধ করা হবে আপনি জানতে পারবেন যে অরিজিনাল যে মালিক ছিল সে এটি লিপি দলিলটি রেজিস্ট্রেশন করেনি। পরবর্তীতে যখন রেজিস্ট্রেশন করাবেন তখন আপনাকে শুধু দুই পার্সেন্ট রেজিস্ট্রেশন ফি দিতে হবে, দুইশো টাকার হলফনামা দিতে হবে। তখন এই সাব রেজিস্ট্রার কি করবেন, বালাম বইয়ের এই যে বাম পাশে যে জায়গা, এই জায়গায় উনি আবার ওই জায়গায় সিগনেচার করবেন, রি রেজিস্ট্রেশন, নতুন যে দাতা তার নাম, তার ঠিকানা, তার সমস্ত কিছু এই জায়গায় উনি সিল মেরে দিবেন। তো এটি হচ্ছে বন্ধুরা রি রেজিস্ট্রেশন। তো এ সম্পর্কিত আমি নেক্সট ভিডিওতে আরও ডিটেইলে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে।